আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা খারাপ স্বপ্ন দেখেন আমাকে নানান ধরনের কমেন্ট করে থাকেন যে হুজুর এইভাবে স্বপ্ন দেখছি, এইভাবে স্বপ্ন দেখছি। যদি খারাপ স্বপ্ন দেখে থাকেন, আপনার কচি সন্তানটা, ছোট মাসুম সন্তানটা ঘুমের ঘরে খারাপ স্বপ্ন দেখে চিৎকার পেরে ওঠে অথবা মুসর পেরে ওঠে, ঘুম শান্তিতে আপনাদেরকেও পারতে দেয় না আর সেও পারতে পারে না, তাহলে হজরত কারি সিদ্দিক আহমদ বানবী রহমতুল্লাহ আলাইহির এই ছোট্ট আপনার আমলটি শিখে রাখুন। আপনি ছোট্ট আমলটি আপনার ওই সন্তানকে করে ফু দেন, অথবা আপনি যদি খারাপ স্বপ্ন দেখে ঘুম শান্তিতে পারতে পারেন না, তাহলে এই আমলটি করে আপনার শরীরে আপনি ফু দেন, ফু দিয়ে আপনি নিদ্রার জন্য চলে যান, ঘুমের জন্য চলে যান, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এ কারি সিদ্দিক আহমদ বানবী রহমতুল্লাহ আলাইহির শিখানো তাবিটি বিফল হয় নাই। ওখানে লেখা আছে মুজাররব আমল, অর্থাৎ প্রমাণিত আমল। এই প্রমাণিত আমল আপনি ইনশাল্লাহ আমি আপনি যদি করতে পারি তাহলে অবশ্যই লাভবান হব ইনশাল্লাহ। এই ছোট্ট আমল আমি আপনার সবার জন্য করা দরকার। আপনি কি করবেন, যদি আপনার সন্তান ঘুমের ঘরে খারাপ স্বপ্ন দেখে চিৎকার পেরে ওঠে অথবা লাভ পেরে ওঠে, মুসর পারে এরকমভাবে, তাহলে এই ছোট্ট আমলটি অবশ্যই আমি আপনি করব ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ। এই আমলটি একেবারে সহজ, এই আমলটি একেবারে সোজা, আমি আপনি সবাই করতে পারবো। আমরা সবাই কিন্তু মাউয়িজাতাইন এই দুইটি সূরা জানি, অর্থাৎ উল আউযু বিরব্বিন নাস আর উল আউযু বিরব্বিল ফালাক, এই দুইটি সূরা দিয়ে আমরা আমল করব ইনশাল্লাহ। সর্বপ্রথম কি করবেন, আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আপনি এই দুইটি সূরা পড়বেন, আমার সাথে আপনারা পড়েন, তালাফুজ সহি হবে, শুদ্ধ হবে। সর্বপ্রথম আপনারা একবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন, আমার সাথে পড়েন, আপনারা শুদ্ধ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়ে আপনি আপনার আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে ফু দিলেন, অথবা আপনার ওই ছোট্ট সন্তান, ছেলে সন্তান যদি আপনার, মেয়ে সন্তান যদি আপনার খারাপ স্বপ্ন দেখে ঘুমের থাকে এরকম মুসর পারে ঘুম ভেঙে যায়, তাহলে ফু দিবেন। ফু দিলেন, তারপরে আপনারা পড়বেন, আমার সাথে শুদ্ধ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পড়ে ফু দিবেন, অথবা নিজের শরীরে ফু দিবেন, নিজে যদি খারাপ স্বপ্নে দেখেন।
তারপরে আপনারা কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন, শুধু বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটি পড়ে তারপরে ফু দিবেন। নিজের শরীরে দিলেন অথবা আপনার ছেলে সন্তান ওই যদি কান্নাকাটা করে অথবা ঘুমের ঘর থেকে মুসর পেরে উঠে ঘুম আসে না, তাহলে তাকেও ফু দিবেন। ফু দেওয়া শেষ, আপনার তিনটা ফু হলো। তারপর আপনারা ফু দিবেন, একুশ বার দুরুদ শরীফ পড়বেন। অর্থাৎ এই যে যে দরুদ ইব্রাহিমটা প্রথমে পড়েছিলেন, এই দরুদ ইব্রাহিমটা আপনারা একুশ বার পড়ে পড়ে ফু দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পড়ে নিজের শরীরে ফু দিবেন, আর ওই শিশু সন্তান ও তার শরীরেও যদি সে কান্নাকাটা করে ফু দিবেন। এইভাবে ফু দিয়ে থাকবেন আপনি একুশ বার করে ওই সন্তানকে ফু দিয়ে থাকবেন। আর যদি আপনি নিজে এই খারাপ স্বপ্ন দেখেন, আপনি নিজের জন্য এই আমলটি করবার চাইতেছেন, তাহলে ফু দেওয়ার দরকার নাই। শুধু আপনি ঘুম আসার আগ পর্যন্ত দরুদ শরীফ পড়তে থাকেন, ঘুম আওয়ার আগ পর্যন্ত দরুদ শরীফ পড়তে থাকেন, অবশ্যই ইনশাআল্লাহ লাভবান হবেন। হযরত কারি সিদ্দিক আহমদ বানবী রহমতুল্লাহ আলাইহি ওনার শেখানো আমল কিন্তু বেফলে যায় না। আমি আজকে কথা জোরে বললাম, বাহিরে প্রচুর বৃষ্টি হইতাছে, সবাই ক্ষমা করবেন। আমার চ্যানেলে যারা নতুন নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাই রাখবেন। আপনাকে ইনশাল্লাহ দুনিয়া ও আখিরাত দোয়া জায়গায় কামিয়াব করে দেব। আমার ভিডিও থেকে আপনি দোয়া জায়গায় শান্তি ও সুকুন পাবেন ইনশাল্লাহ। আপনি লাইক অবশ্যই করবেন, আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় আপনি অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনার কমেন্টের উপরে ভিত্তি করে আমি ভিডিও বানিয়ে দিব অথবা আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।